পাঁচ ওয়াক্ত নামাজের পরে কিছু আমল আছে না নাই? আছে। এক নম্বর আমল, قال النبي صلى الله عليه وسلم من قرأ آية الكرسي في دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا أن يموت أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি, আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতে দেরি করবে না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর আমলের কথা বলেছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত নামাজ বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আপনি যদি আয়াতুল কুরসি পাঠ করেন, আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি, আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করতে দেরি করবে না। তাহলে আয়াতুল কুরসির এক নম্বর ফজিলত, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যেই ব্যক্তি একবার আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি, জান্নাতে প্রবেশ করতে দেরি করবে না। দুই নম্বর ফজিলত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে মর্যাদাবান আয়াত কোনটি? সবচাইতে মর্যাদাবান আয়াত কোনটি? হযরত উবাই ইবনে কাআব বললেন, ওগো আল্লাহর নবী, কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। সবচাইতে শ্রেষ্ঠ সূরার নাম কি? সূরাতুল ইখলাস। আর কোরআনুল কারীমের সবচাইতে গুরুত্বপূর্ণ আয়াত এবং মর্যাদাপূর্ণ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। তাহলে আয়াতুল কুরসি কোরআনুল কারীমের সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত, সবচাইতে কি মর্যাদা মর্যাদাপূর্ণ আয়াত, সম্মানিত আয়াত হলো আয়াতুল কুরসি। আর সূরাতুল ইখলাস, মানে সূরার দিক থেকে সূরাতুল ইখলাস, কথা বুঝেন, সূরার দিক থেকে সূরাতুল ইখলাস আর আয়াতের দিক থেকে আয়াতুল কুরসি। দুই নম্বর ফজিলত গেল। তিন নম্বর ফজিলত, যে ব্যক্তি সু আয়াতুল কুরসি পাঠ করে, যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবে, কি করবে? ঘুমাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘর এবং তার আশপাশের ঘর, আরো কয়েকটি ঘরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
তাহলে সন্ধ্যাবেলায় ঘুমানোর আগে যদি আপনি আয়াতুল কুরসি পাঠ করেন লাভ কি হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াতকারীর ঘর, তার আশপাশের ঘর সহ আরো কয়েকটি ঘরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকারের বিপদ থেকে হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ।